চলছে, এই আন্দোলন চলছে। ইনকলাব জিন্দাবাদ। এই ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। এই তিলোত্তমার ন্যায় বিচারে টালবাহানা ত্যাগ করতে হবে। এই সব দায় কাঁধে নিয়ে পুলিশ স্বাস্থ্য দপ্তরের হাঁড়ির হাল কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
না এমনি তো।
কমিশনারকে এখানে ওয়ান ফোরটি ফোর জারি করতে হলো, তাহলে কি পুলিশ কমিশনার ভয় পাচ্ছে মানুষের প্রতিবাদ আন্দোলনকে, মানুষের আন্দোলনকে কেন ভয় পাচ্ছে? কিসের জন্য? মানুষের প্রতিবাদী আন্দোলন চললে তাহলে কি পুলিশের পায়াগুলো নড়বড়ে হয়ে যাবে আর পুলিশ মন্ত্রীর চেয়ারটা ভেঙে পড়ে যাবে? তার জন্য আটকাতে চাইছে। কলতানকে ঢুকিয়েছিল ওরা জেলে। কলতান আবার রাস্তায় স্বমহিমায় আন্দোলনে ঝান্ডাটা কাঁধে নিয়ে দাঁড়িয়েছে। আর চিরন এখনো অব্দি আছে জেলে, ও বেরোবে। আর ও বাম যুবকদের ঝান্ডাটা তোমরা বন্ধ করে দিতে পারবে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফিরুন, আপনার জমিদারিতে থাকে কেউ? आपको जिम्मेदारी दिया गया था कि पश्चिम बंगाल की जनता का सुरक्षा का भार आपके हाथ है, इसीलिए लोग आपको वोट दिए थे। लेकिन आज आंखें बोल रही है कि तीस दिन पार হয়ে গেছে, এবারে উৎসবে ফিরুন। বীরভূমের গরু চোর বানটা বেরিয়ে যাওয়ার পর বোঝা গেল দিদিমণি কেন উৎসবে ফেরার কথা বলছেন। করে দেওয়াকে দেশের বর্ডার পার করে দেওয়া একটা গরু চোর, সে আবার জামিনে ফেরত এলো। আর নির্লজ্জ বেহায়া সরকারের প্রতিনিধি এরা আবার যাচ্ছে ওদের সাথে দেখা করতে। আবার কেউ বলছে যে বাঘ বেরিয়ে
প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই আমার বোন, তোমার মেয়ে তিলোত্তমা মরল কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তথ্য প্রমাণ লোপাট করা হলো কেন? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এ তাই তো বলি ধর্ষকদের সরকার, এই ধর্ষকদের সরকার, এই ছাত্রী খুনির সরকার, এই ধর্ষকদের সরকার, এই ধর্ষকদের মুক্তি দিয়ে তিলোত্তমার সন্ধান। এই ধর্ষকদের মুক্তি দিয়ে তিলোত্তমার সন্ধান।
সম্ভব এই সময়কালে মানুষের সুবিধা করে দেওয়া যায়, সেটাও আমাদেরকে নজরে রাখতে হবে। একটু অসুবিধা হয়তো হচ্ছে শুনতে, পিছনে আরো একটি অবস্থান মঞ্চ চলছে। আমি আমাদের এই ছাত্র যুব মহিলাদের অবস্থান আমাদের এই সমাবেশ মঞ্চ থেকে আমরা সবার প্রথম ওই অবস্থান মঞ্চের প্রতি সংহতি এবং সম্মান জানাচ্ছি। লড়াই চালিয়ে যান, রাস্তায় সবার সাথে দেখা হবে, কিন্তু বাম ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক আর প্রগতিশীল শক্তির সাথে। इस लोकसभा चुनाव के बाद एक तो थिएटर देखने का मौका मिला था। उस थिएटर में जो ड्रामा हो रहा था, नाटक हो रहा था, उसमें एक तो डायलॉग था कि জীবনে চলার পথে যদি একবারও তুমি শয়তানের মুখোমুখি না হচ্ছ, তাহলে তুমি বুঝে নাও যে তুমি শয়তানের সাথেই পথ চলছো। আজকে আমরা যারা ব্যারিকেড হয়ে দাঁড়াচ্ছে, তার মানে আমাদেরকে আজকে এটা বুঝে নিতে হবে, আমরা শয়তানের সাথে রাস্তা চলিনি, শয়তানের বিরুদ্ধে রাস্তা হাঁটছি। एक सौ चौवालीस जारी किया है कोलकाता पुलिस कमिश्नर। इससे पहले বিনীত গোয়েঙ্কা, তার অপসারণের জন্য গোটা রাজ্য জুড়ে আন্দোলন চলেছে। এখন একটা নতুন পুলিশ কমিশনার এসেছে, সিপি এসেছে কলকাতায়, নাকি এসেছে তো? সে আমার বাসের থেকে কঞ্চি জড়ো হয়ে গেছে। সে আবার গতকাল রাতে একটা নতুন ন্যায় সংহিতাকে এই গোটা কলকাতা জুড়ে ওয়ান ফর্টি ফোর জারি করেছে।
দেখো প্রিয়তমা আকাশে উড়ছে প্রীতিলতার নিশান, স্বামী বা কর্তা শব্দগুলোকে করে ফেলে খান খান, চারকোল রাঙা কপালের ভাঁজে আটকে যাচ্ছে রোদ, একুশে মৃত্যু তবুও মেয়েটা যুগার প্রতিরোধ। সাথী সভাপতি, কমরেডরা, যে সমস্ত কমরেড বন্ধুরা এই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আজকে আমাদের সভায় এসেছেন, রয়েছেন, লড়াই ছেড়ে পালাননি, আপনাদের সবাইকে আমরা বাম যুব ছাত্র মহিলাদের পক্ষ থেকে আমাদের সংগ্রামী অভিনন্দন জানাই, আমাদের লাল সালাম জানাই। আপনারা বুঝিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি যন্ত্রণা থেকে এসছে মানুষ রাস্তায়। অনেকের মনে হচ্ছে যে হয়তো রাজনীতির জন্য মানুষ রাস্তায় নেমেছে। এই তো আনিস খান বসে আছেন, আনিস খানের বাবা, আনিস খানের বাবা তার ছেলেকে হারিয়েছেন, তিনি জানেন সন্তান হারানোর যন্ত্রণা কি। তিনি যখন আজকে আমাদের এই সভায় এসে বসেছেন, তিনি তিলোত্তমার মা বাবার মতো একজন সন্তান হারা পিতা হিসেবে বসেছেন। আজকে যখন পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামান্তরে সাধারণ মানুষ তার বাড়ির ছেলে মেয়েটার মুখের দিকে তাকিয়ে রাস্তায় নামছেন, আজকে যখন তৃণমূলীদের চোখ রাঙানো, তৃণমূলীদের হুমকি ধমকির বিরুদ্ধে সাধারণ মানুষ চোখে চোখ রেখে রাস্তায় নামছেন, মানুষ মনে করিয়ে দিচ্ছেন। এই পশ্চিমবঙ্গের ইতিহাস আসলে বিদ্যাসাগরদের ইতিহাস, যে বিদ্যাসাগররা মেজরিটির জন্য দাঁড়িয়ে থাকেনি, যে বিদ্যাসাগররা ওই নম্বরের হিসেবে হয়তো সংখ্যায় কম ছিলেন, সেই সময় নির্বাচন হলে হয়তো বিদ্যাসাগর ভোটে জিততেন না, শূন্য হতেন, কিন্তু বিদ্যাসাগররা শিখিয়ে গেছে হই অথবা না হই রাস্তায় থাকতে হয়, রাস্তায় আমাদের একমাত্র রাস্তা, সেই রাস্তাকে পাথেয় করে আগামী দিনে আমরা লড়াই আন্দোলন সংগ্রামে থাকবো। অনেক মিডিয়ার বন্ধুরা জিজ্ঞেস করছেন, আপনারা আজকে এখানে সভা করছেন, পুলিশের কাছ থেকে তো আপনারা পারমিশন নেন। আমরা বলছি পুলিশের কাছ থেকে পারমিশন নেব কেন? যে পুলিশ আমার তিলোত্তমাকে খুন ধর্ষণ করার পর থানার ভিতরে ওর তথ্য প্রমাণ লোপাট করলো, তার কাছ থেকে আমরা পারমিশন নেব? যে পুলিশ প্রতিদিন আমার বাড়ির মেয়েটার খুন ধর্ষণ হওয়ার পর আততায়ীদের মাথায় ছাপা মারে, তাদের কাছ থেকে পারমিশন নেব? আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এই সরকারকে, যারা সরকারের প্রশাসনের মত সহমত নিয়ে প্রশাসনের দ্বারা।
শ্যামবাজারে চলছিল। এই অবস্থান মঞ্চকে পরিচালনা করার জন্য সকালবেলায় ডাক্তারবাবুরা আসতেন, ওখানে জনগণের জন্য বিকল্প স্বাস্থ্য কেন্দ্র চলত। সমস্ত স্বাস্থ্যকর্মী ডাক্তারবাবু ওখানে ফ্রিতে ওষুধ দেওয়া হতো, চশমা দেওয়া হতো। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সাধারণ মা বোনেদেরকে সেলাই শেখানো হতো আমাদের অবস্থান মঞ্চে। অবস্থান মঞ্চে লীলা মিত্রের পাঠশালা চলত। রাত্রেবেলায় বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সেখানে পড়াশোনা করত। তাদেরকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। লীলা মিত্র পাঠশালার সেই বাচ্চাদের হাতে এখন বই তুলে দেওয়া।
দাবিতে আমাদের সংগ্রাম, কলকাতা রাজপথে ছাত্র যুব মহিলার সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ। এই শাসক তোমার কিসের ভয়?
তোমার কিসের ভয়? ওই শাসক তোমার কিসের ভয়? তাই তো বলি ধর্ষকদের চিনে নি, এই ধর্ষকদের চিনে নি।
ডিওয়াইএফআই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। করে তুলো ব্যারিকেড, ব্যারিকেড। তাই তো বলি কমরেড, জেলা জুড়ে কমরেড, এই রাজ্য জুড়ে কমরেড, এই রাজ্য জুড়ে কমরেড, বিজেপিকে কমরেড। লড়াই লড়াই।
বাংলার নবজাগরণে এরা অগ্রদূত, বাংলার নবজাগরণে এরা অগ্রপথিক। চব্বিশ তারিখ পালন করেছি প্রীতিলতা ওয়াদ্দেদারের শহীদ দিবস। আমরা তো তাদেরই উত্তরসূরি, আমরা তো তাদেরই পরবর্তী প্রজন্ম। গোটা বাংলা, গোটা বাংলা জানে, বাংলাদেশের আন্দোলন জানে, স্বাধীনতা আন্দোলন, বাংলাদেশের মুক্তিযুদ্ধও জানে যে প্রতিটা মহিলা, প্রতি মেয়েরা ছিল যোদ্ধা। আর আজও তাই তিলোত্তমার বিচার চেয়ে রাস্তায় নেমেছে যে মহিলা সমাজ, তারা সবাই যোদ্ধা, যোদ্ধা আর যোদ্ধা। অন্যায়ের বিরুদ্ধে যে যুদ্ধ, সেই যুদ্ধে মহিলারা সকলে মিলে, ছাত্র, যুব, মহিলা সহ রাজ্যের আপামর মানুষ পথে নেমেছে। অতই সহজ, অতই সহজ প্রতিবাদীদের নামে সমন পাঠিয়ে, অতই সহজ কলতানকে বা চিরঞ্জিতকে বা রূপসাদের জেলে পুরে। এই কলতান এই আমাদের গোটা রাজ্যের, গোটা দেশের, গোটা বহির্বিশ্বের পর্যন্ত প্রতিবাদী কণ্ঠস্বরকে কখনো স্তব্ধ করা যাবে না। ভেবে দেখুন, যখন নিরাপত্তা দিতে ব্যর্থ মাননীয়া, যখন নিরাপত্তা দিতে পারছেন না, যখন আরজিকর একটি বিচারের আমরা বলছি, আরজিকর আজকে একটা প্রতীক হয়ে গেছে। তিলোত্তমা মারা যাওয়ার পর, মৃত্যুর পর কেউ এত জীবন্ত থাকতে পারে, তিলোত্তমা আমাদের দেখিয়ে দিয়ে গেছে। কারণ কি? কারণ মানুষের যে ক্ষোভ।
আমাদের সংগ্রাম কলকাতা রাজপথে এবার ছাত্র যুব মহিলার সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ। এই শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? তাই তো বলি ধর্ষকদের চিনে নিন, এই ধর্ষকদের চিনে নিন।
ডিওয়াইএফআই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। করে তুলো ব্যারিকেড, ব্যারিকেড, তাই তো বলি কমরেড, জেলা জুড়ে কমরেড, এই রাজ্য জুড়ে কমরেড, এই রাজ্য জুড়ে কমরেড, বিজেপি কমরেড, লড়াই লড়াই।
সমস্ত প্রত্যক্ষ এবং পরোক্ষ অপরাধীরা যতদিন না শাস্তি পায় ততদিন আমরা রাস্তা ছাড়বো না, ততদিন আমাদের এই দাবি, আমাদের এই লড়াই, এই আন্দোলন আমরা চালিয়ে যাব। এই আন্দোলন চলবে। সারা রাজ্যের সাধারণ মানুষ আজকে জেগে উঠেছে। তিলোত্তমার মৃত্যু আর এই দুর্নীতির আঁকড়া, এটা আজকে সারা
পুলিশ মন্ত্রীর গালে গালে জুতো মারো তালে তালে, এই কপিল সিংবালের গালে গালে জুতো মারো তালে, এই তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর। এই রাজপথেতে একই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই সব মানুষের একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
যাদের ম্যান্ডেট দিয়ে সরকার তৈরি হচ্ছে তাদের প্রতি আর দায়বদ্ধ থাকেনি রাজ্যের সরকার। রাজ্যের সরকার যদি মানবিক হতো তাহলে তার দায়বদ্ধতা থাকতো। তিলোত্তমার বাবা মায়ের ঘোষের মতন জানোয়ারদেরকে কালীঘাট আর নবান্ন থেকে পোস্ট বানানোর প্রতি এইটা হলো এই রাজ্যের সরকারের স্বরূপ। Red culture, red syndicate, corruption syndicate. আজকের বাংলা দু হাজার এগারো সালের পর থেকে প্রতিটা ক্যাম্পাসে ক্যাম্পাসে, সেটা মেডিকেল কলেজ হোক, পলিটেকনিক কলেজ হোক, সরকারি ডিগ্রি কলেজ হোক, বেসরকারি ডিগ্রি কলেজ হোক, অথবা কোনো বিশ্ববিদ্যালয় হোক।
না, এই তিলোত্তমা ভেবো না, এই বিচার পাবে অভয়া, বিচার পাবে অভয়া। ইনকালাব জিন্দাবাদ, এই ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। এই তিলোত্তমার নেই বিচারে সেটিং বাজি মানছে। দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে লড়াই চলছে। এই ঘটনার দিন সকালবেলা সুইসাইড কেস বলে চালিয়ে দেওয়া হচ্ছিল কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এই ঘটনার দিন সকালবেলা সুইসাইড কেস বলে চালিয়ে দেওয়া হচ্ছিল কেন? অপদার্থ পুলিশ। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো।